নমস্কার বন্ধুরা, saanvi kitchen food আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি রুই মাছের ফিশ ফিঙ্গারের রেসিপি। এটি খুব কম সময়ে সহজে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন এবং বাড়িতে থাকা সাধারণ উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন। খেতেও কিন্তু হয় দারুণ টেস্টি। তো পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি নিয়েছি চার পিস রুই মাছের পেটি। তো পেটিটা নিলে কিন্তু কাঁটাটা ছাড়াতে সুবিধে হয়। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, একটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলুকে ম্যাশ করে নিয়েছি, এক টেবিল চামচ আদা রসুনকে আমি গ্রেট করে নিয়েছি। প্রথমে আমি মাছটাকে সেদ্ধ করে নেব। মাছটা সেদ্ধ করার জন্য আমি চুলায় একটা কড়াইতে অল্প জল গরম বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি মাছের পেটিগুলো। এবার আমি এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে পাঁচ মিনিট মতো সেদ্ধ হতে দেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন মাছের জলটা কিন্তু আগের থেকে অনেকটাই কম হয়ে গেছে আর মাছগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। তাই আমি মাছগুলোকে একটু উল্টে নিচ্ছি যাতে অপর পিঠটাও খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। আবারও আমি এটাকে ঢাকা দিয়ে দু তিন মিনিট মতো সেদ্ধ করে নেব। আরও দু তিন মিনিট মতো হয়ে গেছে। দেখুন জলটা কিন্তু একদম শুকনো হয়ে গেছে আর মাছগুলোও কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। মাছগুলো আমি নামিয়ে নিয়েছি, হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার মাছের ওপরে যে চামড়াটা রয়েছে এটা এবং মাছের কাঁটাগুলো খুব সুন্দর করে ছাড়িয়ে নেব। আর মাছগুলোকে সেদ্ধ করে নিলে কিন্তু কাঁটাগুলো খুব সুন্দর করে সহজেই বেরিয়ে আসে। দেখুন কাঁটাগুলো কিন্তু খুব সুন্দর করে বেরিয়ে আসছে। আর মাছের কাঁটা চামড়াটাকে কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে, তা নাহলে কিন্তু ফিঙ্গারগুলো খাওয়ার সময় গলায় লাগতে পারে। এভাবে আমি সবগুলো মাছ ছাড়িয়ে নেব। দেখুন সবগুলো মাছ আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি মশলাটা তৈরি করে নেব। চুলা আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছেন তাদের কাছে আমার অনুরোধ, এখনও পর্যন্ত চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিও অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে সুন্দর একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। পেঁয়াজগুলোকে আমি হাই ফ্লেমে নেড়ে চেড়ে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে গ্রেট করে রাখা আদা আর রসুন। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, ঝালটা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দেবেন। আদা রসুনটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে লো টু মিডিয়াম আঁচে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
আদা রসুনটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা খুব সুন্দর করে চলে গেছে। চুলার আঁচটা আমি এখন একদম লোয়ে করে নিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো, অল্প গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মাছ। মাছটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিয়ে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না মাছের জলটা শুকনো হয়ে যাচ্ছে। চুলার আঁচটা আমি এখন লো টু মিডিয়ামে করে নিয়েছি। মাছটাকে আমি অনবরত নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখুন মাছটা কিন্তু আগের থেকে অনেকটাই ঝুরঝুরে হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ম্যাশ করে রাখা আলু। আলুর পরিমাণটা কিন্তু এখানে একটু বুঝে নিতে হবে, মাছের পরিমাণ কিন্তু যতটা হবে সেই হিসেবেই কিন্তু আলুটা নিতে হবে। আলুটাকে আমি খুব ভালো করে মাছের সাথে মিশিয়ে নেব। চুলা আঁচটা আমি এখন একদম লোয়ে করে নিয়েছি। চুলা আঁচটা কিন্তু একদম অবশ্যই লোয়ে রাখতে হবে, তা নাহলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। আলুটাকে খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো নুন। নুনের পরিমাণটা এখানে একটু বুঝে দিতে হবে, কারণ মাছটা সেদ্ধ করার সময় কিন্তু আমরা নুনটা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। খুব ভালো করে এগুলোকে আমি মশলার সাথে মিশিয়ে নেব। চুলার আঁচটা কিন্তু অবশ্যই এই সময় লোয়ে রাখতে হবে। খুব ভালো করে আমি সব কিছুকে মিশিয়ে নিয়েছি। পুরটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি চুলার আঁচটা বন্ধ করে এটাকে নামিয়ে নেব। মিশ্রণটা আমি নামিয়ে নিয়েছি। এবার আমি এটাকে হালকা ঠান্ডা করে নেব। এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে আমি ডিমটা ফাটিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। ডিমগুলোকে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। ডিমগুলোকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, এটাকে আমি সাইডে রেখে দেব। এখানে আমি একটা প্লেটের মধ্যে কিছু ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি, এটাকেও আমি সাইডে রেখে দেব। এগুলো কিন্তু আমার ফিঙ্গারটা কোটিং করার জন্য কাজে লাগবে। এদিকে মাছের মিশ্রণটাও কিন্তু আমার খুব সুন্দর করে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি fish finger বা মাছের আঙুলগুলো বানিয়ে নেব। তার জন্য অল্প মিশ্রণ নিয়ে এভাবে হাতের সাহায্যে খুব ভালো করে মুঠো করে নিচ্ছি। দেখুন, এভাবে কিন্তু অবশ্যই প্রথমে মুঠো করে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর করে এগুলো মসৃণ হবে। তারপর এভাবে আঙুলের শেপটা দিয়ে নিতে হবে। দেখুন একটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। একই রকমভাবে আমি আরও একটা বানিয়ে নেব। প্রথমে কিন্তু অবশ্যই এভাবে খুব ভালো করে মুঠো করে নিয়ে তারপরে কিন্তু আঙুলের শেপটা দিয়ে নিতে হবে। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো ফিঙ্গার আমার বানানো হয়ে গেছে। এবার আমি ব্রেড ক্রামসের কোটিংটা দিয়ে নেব। তার জন্য প্রথমে আমি ডিমের মধ্যে খুব ভালো করে কোট করে নেব, যাতে ব্রেড ক্রামসগুলো খুব সুন্দর করে এর মধ্যে লেগে যায়। ব্রেড ক্রামসটা যতটা ভালো করে এর মধ্যে লাগবে ততটা কিন্তু এটা মুচমুচে হবে। এবার আমি ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ব্রেড ক্রামসটাকে খুব সুন্দর করে এর মধ্যে কিন্তু কোটিং করে নিতে হবে।
এটাকে কিন্তু খুব ভালো করে দেখুন আমি উল্টে পাল্টে কোটিং করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে ডবল কোটিংও করে নিতে পারেন। দেখুন একটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। একই রকমভাবে আমি আরও একটা বানিয়ে দেখে দিচ্ছি। প্রথমে কিন্তু খুব ভালো করে এভাবে ডিমটাকে কোটিং করে নিতে হবে। তারপর ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে খুব ভালো করে ব্রেড ক্রামসগুলোকে এর মধ্যে লাগিয়ে নিতে হবে, যাতে খুব সুন্দর করে ব্রেড ক্রামসগুলো এর মধ্যে লেগে যায়। কোনো অংশ যেন এটা খালি না থাকে সেটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। ব্রেড ক্রামটা যতটা ভালো করে লাগবে এগুলো কিন্তু ততটাই মুচমুচে হবে। এদিকে আমি তেল গরম বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি সর্ষে তেলে ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে সাদা তেলেও ভেজে নিতে পারেন। তেলটাকে আমি হাই ফ্লেমে গরম করে নেব। তেলটা খুব সুন্দর করে গরম হয়ে গেছে। এবার আমি বানিয়ে রাখা ফিঙ্গারগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দেব। একসাথে কিন্তু খুব বেশি ফিঙ্গার এর মধ্যে দেওয়া যাবে না। একবারে যদি খুব বেশি ফিঙ্গার দিয়ে দেন তাহলে কিন্তু এগুলো ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে। এগুলোকে আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর চুলা আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম হাই রাখতে হবে। এক পিঠটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে উল্টে নেব। এগুলোকে কিন্তু অবশ্যই হালকা হাতে উল্টে নিতে হবে, কারণ এগুলো কিন্তু খুব সফট রয়েছে। একই রকমভাবে আমি এগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখুন ফিশ ফিঙ্গারগুলো আমার খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। একই রকমভাবে আমি বাকি ফিঙ্গারগুলোকেও ভেজে নেব। সবগুলো ফিশ ফিঙ্গার আমার ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে নেব। দেখুন ফিশ ফিঙ্গারগুলো কিন্তু আমার সব ভাজা হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে দেখতে। একদম কিন্তু বাইরে থেকে মুচমুচে হয়েছে এবং ভেতর থেকে খুব সুন্দর সফটও রয়েছে। খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। একবার অবশ্যই এভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। ছোট বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে এবং বারবার খাওয়ার জন্য কিন্তু বায়না করবে। এভাবে fish finger বানালে কিন্তু খেতে অসাধারণ হয়। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে সুন্দর একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।